Joyguru. শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শত কোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত Joyguru. আচার্য অর্থাৎ যিনি আচরণ সিদ্ধ, ব্যক্তিত্বে ও কর্মক্ষেত্রের বিস্তারে যিনি হিমালয় তুল্য, জ্ঞানে নিষ্ঠায় ও নিয়মানুবর্তিতায় যিনি সকলের অনুসরণযোগ্য, তিনিই আচার্যদেব। জীবনে চলার পথে আমাদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। শ্রী শ্রী ঠাকুরের পরে যিনি আমাদের বিভিন্ন সমস্যার সমাধানের পথ দেখান, তিনিই হলেন আমাদের আচার্যদেব। শ্রী শ্রী ঠাকুর রেত ও শরীরে সুপ্ত থেকে নিরন্তর লীলা করে চলেছেন। আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমরা ছুটে যাই শ্রী শ্রী আচার্যদেবের কাছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া এমনই কিছু সমাধানের কথা আজ আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা থেকে এক দম্পতি কুড়ি বছরের ছেলেকে নিয়ে প্রথমবার আশ্রমে এসেছেন। তারা প্রণাম সেরে জানালেন, আজ তাদের পুত্রের জন্মদিন। আচার্যদেবের কাছে আশীর্বাদ চান ছেলেটি যাতে একটু শান্তশিষ্ট মানুষ হয়ে ওঠে। বড় জেদি সে, কোনো কথা শোনে না, নিজের ভালো মন্দ বোঝে না। সব কথা শুনে আচার্যদেব বললেন, ও নিজের বুদ্ধিতে নিজেকেই নিজের জীবনের প্রধান বলে মনে করে। আমি কি চাইছি, আমি কি ভাবছি, এটাই বড় কথা। ঠিক এইটাই কারণ, যে কারণে যখন তখন ও বাবা মার সাথে অন্যায় আচরণ করে বসে। বাবা মার আবার সন্তানের প্রতি অগাধ ভালোবাসা। প্রায়ই তারা বলে থাকেন, ছেলে একটু দুরন্ত, চঞ্চল, এই বয়সটাই এরকম। কিন্তু তা নয়, ও নিজে যে গাছে বসে আছে সেই গাছেরই ডাল কাটছে। এরপর তিনি সেই ছেলেটির উদ্দেশ্যে বললেন, আজ বাবা মার ভালোবাসাটাকে তুমি ব্যবহার করছো, কিন্তু একদিন তুমি বাইরের কারো সাথে এই আচরণ করবে। তুমি বিয়ে করে এনে বউয়ের সাথে এই আচরণ করে দেখবে, সোজা থানা পুলিশ হয়ে যাবে। কাজের জগতে যাও, একদিন একটা মুহূর্তের মেজাজ তোমাকে চাকরি থেকে বার করে দেবে। তাহলে বাবা মা তোমায় ভালোবেসেছেন বলে তুমি তার মিসইউজ করবে?
ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট ইমোশন বা শক্তিশালী আবেগ। দেখো, তারা এত কিছু সত্ত্বেও তোমাকে ভালোবাসছেন। তারা আশা দেখেন তুমি বড় হবে, দায়িত্ব নেবে। কুড়ি বছর বয়স হয়ে গেল, এখনও তোমার সমস্ত কাজ তোমার বাবা মা করে দেন। তুমি ভেবে দেখো তো, তুমি তাদের জন্য কি করো? জীবন দর্শনটা যতক্ষণ না বদলাচ্ছ কিছুতেই বড় হবে না। বয়সের সংখ্যাটা বারো থেকে কুড়ি হয়ে গেল, এবার চল্লিশে পৌঁছে যাবে। জীবনের কোনো পরিবর্তন হবে না। আগে নিজেকে নিয়ে ভাবো, নিজের অবস্থানটা দেখো। ছেলেটি অধোবদনে নিচের দিকে তাকিয়েছিল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কথা শুনতে শুনতে সে কখন দুর্বা ঘাসের মতো মাথা তুলে চেয়েছে তা সে নিজেই জানে না। শাসন যে এত সত্য হয়, এমন মিষ্ট হয়, রূঢ় বাস্তব জীবননীতি যে এত সুকঠিন হয়ে উঠতে পারে তা সে কোনো দিন শুনেছিল কি না কে জানে, হয়তো শোনেনি। তাই কুড়ি বৎসর পার করে তার জীবনে এমন সৌভাগ্য এলো। এই সৌভাগ্য জীবন পরিমার্জনের সৌভাগ্য। আবার এক দাদা নতুন বাড়ি করেছেন। গৃহপ্রবেশের পর থেকেই লক্ষ্য করছেন মাঝে মাঝেই ভূতের উপদ্রব। পরিবারের সকলেই ভয়ে আছেন, কি করবেন জানতে চাইলেন আচার্যদেবের কাছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, নতুন বাড়িতে গেলে সবার আগে কি হয়? মন পরিবর্তনটা মেনে নিতে পারে না। আগে যেখানে বাজার ছিল এখন সেখানে নেই। বাচ্চার স্কুলের জায়গাটা দূরে হয়ে গেছে। অফিস থেকে বাড়ি ফিরছি এখন অন্য রাস্তা দিয়ে। বাড়ির মধ্যে আগে যেখানে বাথরুম ছিল এখন সেখানে নেই। এরকম হাজারো ঘটনা। এর থেকেই মনের মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হয়। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকেই লোকে বলে ভূত দেখছি। অ্যাকচুয়ালি ভূত প্রেত কিছু যদি থাকে সেটা হলো মনের ভ্রম। নতুন বাড়িতে গেলে এই জন্যই লোকে ভূত দেখে। আবার দেখা যায় নতুন বাড়িতে যাওয়ার পর থেকেই শরীর খারাপ হয়। ও কিছু না, মনের মধ্যে থাকা এই অ্যাংজাইটি থেকেই এইসব হয়। মনটা যদি মুক্ত করা যায় ওসব কিছু হয় না। তাই বলি মনটাকে মুক্ত করো। ঠাকুর বলেছেন দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। ভয় থেকেই এই দুর্বলতা আসে। আগে মনকে বোঝাও, নিজের জীবনটাকে ঠাকুরের সাথে যুক্ত করে নাও, তাহলেই আর ভয় থাকবে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।